ভবানীপুর গ্রামটা চারদিকে খোলা মাঠ আর ঝোপঝাড়ে ঘেরা। শহর থেকে অনেকটা দূরে হলেও গ্রামের মানুষজন বেশ সুখেই থাকত। তবে একটা ব্যাপার ছিল, সন্ধ্যা নামার সাথে সাথে কেউ ঘর থেকে বের হতো না। কারণ গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো ভগ্নপ্রায় জমিদার বাড়ি ছিল, যেটাকে সবাই ডাকত গি ভবানী হাউস নামে। এই বাড়িটা নিয়ে অনেক পুরনো গল্প ছড়িয়ে আছে। কেউ বলে সেখানে রাতের বেলা নারীর কান্নার আওয়াজ শোনা যায়। আবার কেউ বলে সাদা কাপড়ে মোড়ানো এক মহিলা বাড়িটার বারান্দায় হেঁটে বেড়ান। গ্রামের বয়স্ক মানুষজন এ বাড়ির দিক মাড়াত না। তন্ময় ঢাকা থেকে সদ্য পাশ করে বের হওয়া এক তরুণ ছুটিতে গ্রামে এসেছিল। গ্রামের প্রকৃতি, পাখির ডাক আর নীরব সন্ধ্যা তাকে খুব টানত। কিন্তু সে এসব ভূতের কাহিনী বিশ্বাস করত না, বরং একরকম মজা পেত এসব গল্পে। এক সন্ধ্যায় বন্ধুদের সঙ্গে বসে গল্প করার সময় সে বলে উঠল, ভূতের গল্প শুনে ভয় পাও? আমি তো ওই ভবানী হাউজে রাত কাটাতেও রাজি। সবাই হাসল। কিন্তু বুড়ো রাজু কাকা গম্ভীর হয়ে বলল, ভয়টা শুধু গল্প না রে তন্ময়, ওই বাড়িতে কেউ ঢুকলে আর ফিরে আসে না। তন্ময় হাসতে হাসতে বলল, তাহলে আমি প্রমাণ করব ওসব কেবল গাঁজাখুরি গল্প। পরদিন রাতে একটা টর্চ আর ক্যামেরা নিয়ে সে একাই বেরিয়ে পড়ল ভবানী হাউজের দিকে। বাড়িটার সামনে দাঁড়িয়েই গা ছমছম করছিল। একে তো নিস্তব্ধতা, তার উপর ঝরে পড়া গাছের ডাল আর পুরনো জানালার খচখচ শব্দে পরিবেশটা আরও ভয়াবহ হয়ে উঠেছিল। তন্ময় সাহস করে ভেতরে ঢুকে পড়ল। দেয়ালের প্লাস্টার খসে পড়েছে, ছাদের একটা অংশ প্রায় ধসে গেছে। তবে সবচেয়ে অদ্ভুত লাগছিল যে বাড়িটার ভেতরে যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে। একটা ঘন শব্দে হঠাৎ সে দেখতে পেল ওপাশের ঘরে আলো জ্বলছে। সে চমকে উঠল, এই বাড়িতে তো কোনো বিদ্যুৎ নেই। ধীরে ধীরে এগিয়ে গেল, ঘরের দরজা খোলা। ভিতরে এক মহিলা বসে আছে। মাথা নিচু করা, চুল ছড়িয়ে মুখ ঢেকে রেখেছে। সাদা শাড়ি, পায়ে মেহেদির রং। তন্ময় জিজ্ঞেস করল, আপনি কে? মহিলা কোনো উত্তর দিল না। সে ধীরে ধীরে মুখ তুল, চোখ নেই, শুধু কালো গহ্বর। মুখটা ফাটল ধরা। হঠাৎ সে চিৎকার করে উঠল, ফিরে যা, তুইও মরবি। তন্ময় দৌড়ে পালাতে লাগল, কিন্তু দরজা কোথায় যেন হারিয়ে গেছে। ঘুরে ঘুরে সে শুধু অন্ধকার আর কান্নার আওয়াজ পাচ্ছে। পরদিন সকালে গ্রামবাসী বাড়িটার কাছে তন্ময়ের জুতা আর ক্যামেরা খুঁজে পেল, কিন্তু তন্ময়ের কোনো চিহ্ন নেই। ক্যামেরায় শেষ যে ছবি পাওয়া গিয়েছিল তাতে দেখা গেছে এক সাদা শাড়ি পরা মহিলা ক্যামেরার দিকে এগিয়ে আসছে। তারপর স্ক্রিন ব্ল্যাক। এরপর থেকে ভবানীপুরে কেউ আর ভূতের গল্প নিয়ে হাসাহাসি করে না। কেউ বলে পূর্ণিমার রাতে সেই মহিলা আবার বের হয়, আর কারো চ্যালেঞ্জ শুনলে তাকে নিয়ে যায় ভবানী হাউজে।